হ্যালো, সবাই কি করছো? এই দেখো, এই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরেছি। এই ব্লাউজটাই শাড়ির না, কিন্তু এটা আমি পরেছি, কিন্তু ব্লাউজটা খুব সুন্দর। আমার বোন ডিজাইনার আছে, বোন করেছে। আর সাজুগুজু করেছি, দেখো আমাকে কেমন লাগছে জানিও। চলো আজকে তোমাদের কি কি নিয়ে একটা আলোচনা করবো, একটা দারুণ জিনিস নিয়ে আলোচনা করি। কি নিয়ে বলো তো? মাসাজ নিয়ে আলোচনা করি। মাসাজ, ছেলেদের যে প্রাইভেট পার্ট আছে ওটাকে মাসাজ কেন করতে হয়, কিসের জন্য মাসাজ করলে কি ভালো হয় না কি, সেই নিয়ে একটা ভিডিও, একটা কথা বলি। মাসাজ করতে হয় কেন বলো তো? ব্লাড ফ্লো বাড়ানোর জন্য, নট বড় করার জন্য। ব্লাড ফ্লো যদি বেড়ে যায় তাহলে কিন্তু নার্ভগুলো বেড়ে যায়, মানে স্ট্রেস হয়ে যায়, এরকম লম্বা হয়ে যায়। তখন যতটা মানে নর্মালি থাকে বাড়ানো, তার থেকে একটু বেশি বড় লাগে। বাট এটা কখনো ভাববে না কি কারো যদি 3 থাকে তারটা মাসাজ করলে 7 হয়ে যাবে, কারোর যদি 7 থাকে তারটা মাসাজ করলে 12-13 হয়ে যাবে, এরকম কোনোদিনই হয় না। হয়তো আধা ইঞ্চ এরকম বাড়ে। তো মাসাজ করা ভালো। দেখো, বাচ্চাদের যখন মানে ছোট থাকে তখন তাদের বোনস, তাদের শরীর, তাদের হেলথ ভালো করার জন্য ছোটোবেলায় কিন্তু তাদেরকে মাসাজ দেওয়া হয়, অয়েল মাসাজ। তো সেরকম যখন ছোট থাকে তখন কিন্তু এই মাসাজ দিলে ব্লাড ফ্লো বাড়ে, আর ব্লাড ফ্লো বাড়লে অটোমেটিক্যালি বড় হয়ে যাবে। আর যেটা ইডির প্রবলেম থাকে, যেটা আর্লি ডিসচার্জের প্রবলেম থাকে, সেটাও চলে যায়। কেন বলো তো? ওই যে মাসাজ করার সময় যে বারবার রাবিং হচ্ছে না, ওটাতে যে সেন্সটা আছে সেই সেন্সিটিভটা বেড়ে যায়, মানে সেন্স যেটা থাকে না, যে ধরলেই বেরিয়ে যাচ্ছে, ওইটা বেড়ে যায়। তখন ধরো একটা জায়গায় তোমরা রোজ মাসাজ করতে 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 ওটা মানে মাসাজের যে ইটা থাকে, অ্যাকশনটা থাকে, ওটা বেড়ে যায়। তার জন্য কিন্তু বলে না যে মাসাজ করতে করতে আমার এডি চলে গেছে, মানে আর্লি ডিসচার্জ চলে গেছে, এই কারণেই কিন্তু চলে যায়। ওকে, এখন বলি মাসাজ কি সবাইকে ভালো? বড় হোক ছোট হোক সবারই ভালো। বড় হোক ছোট হোক সবাইকে মাসাজ করতে হয়। কেন বলো তো? মাসাজ করলে তোমার যে প্রাইভেট পার্টটা আছে ওটাতে ব্লাড ফ্লো বেড়ে যাবে, আর ব্লাড ফ্লো বাড়লে মানে অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে, তাই না? অনেকে মেডিসিন খেয়ে বড় করে না, মেডিসিনে কোনো দিন বড় হয় না, ওতে তোমার আরও ক্ষতি হবে, ওটা তোমার কিডনিতে জমা হয়ে যাচ্ছে, আরও ক্ষতি হচ্ছে। তাই জন্য মেডিসিন না খেয়ে তোমরা যদি মাসাজ করতে থাকো তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা মানে ওই আধা ইঞ্চির মতো বড় হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে, মাসাজ কোন অয়েল দিয়ে করতে হয়? মাসাজ সব সময় করতে হয় no Vaseline, no Boroline, no সর্ষের তেল, এরকম কোনো কিছু না। অনলি করতে হয় হচ্ছে গিয়ে কোকোনাট অয়েল, অলিভ অয়েল, আর হচ্ছে গিয়ে লং অয়েল, লং অয়েল হচ্ছে লবঙ্গ দেওয়া অয়েল। লং অয়েলের ভিডিও আমি এখনও মানে বানাতে পারিনি, বানালে তোমাদেরকে পুরো ডিটেলে দিয়ে দেবো। ওকে, লং অয়েলের ভিডিও বানিয়ে দেবো। তো এই সব অয়েল দিয়ে মাসাজ করতে হয়। মাসাজ করার প্রক্রিয়া তোমরা যেমন মুঠি করে করো যেরকম, এরকম না, এটা কিন্তু এরকম করতে হয়। ওকে, আমরা বলি না ওকে, এরকম করে করতে হয়, এরকম। তো নিচ থেকে উপর দিকে সবাই করবে না, মাসাজেরও প্রক্রিয়া আছে। যাদের স্কিন ছোট আছে, মানে যাদের একদম উপরের যে স্কিনটা আছে ওটা ছোট্ট আছে, ওটা ভালোভাবে বেরোচ্ছে না, তাদের নিচের দিকে করতে হয়, মানে উপর থেকে নিচের দিকে করতে হয়। আর যাদের আছে গিয়ে নিচ মানে বড় করার আছে, তাদেরকে নিচ থেকে উপর দিকে করতে হয়, গোড়ার থেকে অয়েল দিয়ে উপর দিকে। মাসাজ যদি করতে হয় তাহলে কিন্তু মাথাটাই করতে হয় না, যে টিপটা আছে ওই টিপটা কিন্তু কোনোদিন মাসাজ করবে না। ওটা করতে হয় যাদের একদম মানে সেন্সিটিভিটি আছে তাদের জন্য অয়েল মাসাজ, বা কোনো প্রবলেম হলে তাদেরকে। বাট তোমাদের যদি ইডির প্রবলেম থাকে, যদি তোমাদের মানে লম্বা করার জন্য থাকে, তাহলে কিন্তু কখনো উপরে মাসাজ করবে না। ওকে, যে স্কিনটা আছে ওই স্কিনের থেকে উপর দিকে উঠাবে, ঠিক আছে? তো এরকম করে মাসাজ করবে। আর হ্যাঁ, যাদের হার্নিয়া আছে, যাদের টেস্টিসের কোনো প্রবলেম আছে, বা টেস্টিসের কোনো অপারেশন হয়েছে, বা যাদের হার্নিয়ার অপারেশন হয়েছে, তারা কিন্তু মাসাজ করবে না, তাদের মাসাজ করে কোনো ফায়দা হবে না। হ্যাঁ, ব্লাড সার্কুলেশন বাড়তে পারে, তবে নিচের দিকে ঠেলবে, টানবে না, এরকম করবে না। ওকে, আস্তে আস্তে আঙ্গুল দিয়ে তারা হালকা হালকা করে এরকম ধরে হালকা হালকা করে মাসাজ করবে, এটা কিন্তু সবাই ধ্যান রাখবে। ওকে, মার্কেটে যে অয়েল আছে, অনেক টাইপের অয়েল আছে যেগুলো তোমরা দেখতে পারো যে শুধুমাত্র ওর জন্যই আছে। একটা ভালো ব্র্যান্ডের দেখেও অয়েল ইউজ করতে পারো। তবে কি বলো তো, আমার মতে ঘরের যে নারকেল তেল থাকে সেটা সবচেয়ে বেস্ট থাকে, তার মতন ভালো জিনিস কোথাও নেই। আর তার সাথে সাথে লবঙ্গ অয়েল, যেটা আমি তোমাদেরকে এক ভিডিও আপলোড করে দেবো। ওকে, তো ওই অয়েল দিয়ে তোমরা কিন্তু করতে পারো, অনেক ভালো হবে। তো চলো, আশা করি আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।